আমরা সত্যি প্রাণ আশঙ্কি কেন কি হয়েছে আমাকে দর্শকদের সামনে তুমি একটু বলো আজকে হাইকোর্টের তোর আমরা যেমন বিজ্ঞান তুমিও আসো তুমি তো দেখেছ বিগেটে আমরা সাংবাদিকরা থাকি তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম যেখানে প্রেস কর্নার আছে সাংবাদিকরা যেখানে মানে প্রেস প্রেসেখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয় আমরা বুঝতে পারি যে আমরা ওখানে দাঁড়িয়ে ছিলাম যেমন ক্যামেরায় স্ট্যান্ডে রেখে আমার ক্যামেরা পার্সন তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সন কে বলি যে এবার শুরু করো তখনই সে অন করে তার আগে কিন্তু ক্যামেরা অন করে মানে করতে দেখছি আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সন কে এসে দু চারজন মহিলা মিলে বলছে এই তুই আমাদের রেকর্ড করছিস আমরা জমায়েত করছি তুই রেকর্ড করছিস তখন সে বলছে না আমাদের আমি ক্যামেরা অন করে করিনি আমার স্ট্যান্ড লাগানো থাকে সবসময় দিদি আমরা এখানেই কাজ করি তাকে মারধর মানে তার উপর প্রচুর ভাবে হয়েছে তাকে চর থাপ্পর তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে তারপর আমি যখন যাই আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়া হয় আমার মোবাইলটাকে মোবাইলে কি রেকর্ড করেছো কি রেকর্ড

আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ সপি করল না তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই তো সেখানে সেটা নিয়ে তারপরে কোন রকমে আমি কোনো ভাবে আমার উপর চড়া হয়ে আমি কোনো ভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি দিদি আমরা কিচ্ছু করিনি আমরা দাঁড়িয়ে ছিলাম তোমাদের জমায়েত হচ্ছে আমরা কিচ্ছু করিনি তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে আর ও মানে বেশি মারধর শুরু করে তার